হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আলু বাদাম দিয়ে ঝুরি ভাজা। রেসিপিটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করব ভিডিওটি দেখার জন্য। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে দুইটি আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নেওয়ার পরে ভালোভাবে ধুয়ে এগুলো আমি আধা ঘন্টার জন্য রোদ্রে শুকিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিলাম আলুর ঝুড়িগুলো। নেড়ে চেড়ে মুচমুচে করে এখন ভেজে নেব। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে 1-2 মিনিটের মতো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে ঝুরি ভাজাগুলো। আলুর ঝুরি ভাজাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মুচমুচে হয়। এখন বাদামগুলো ভেজে নেওয়ার পালা। ফুটন্ত গরম তেলে 1 থেকে 2 মিনিটের মতো বাদামগুলো আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বাদামগুলো খুব আস্তে জাল করে ভেজে নিতে হবে, নয়তো বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি বাদামগুলো তুলে নিচ্ছি। এরপর কয়েকটি শুকনো মরিচ আমি তেলে টেলে নেব। ভেজে নেওয়ার পালা শেষ। এখন এগুলোর ভিতর আমি কিছু উপকরণ মেশাবো। পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো গুঁড়ো করে নেব। দিয়ে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং কিছু চাট মশলা। সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর ঝুরি ভাজা। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।